আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমি আর ছোট ভাই তৌফিক আজকে উত্তরের শেষ স্টেশন চিলাহাটিতে যাওয়ার জন্য পার্বতীপুর রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। তো পার্বতীপুর রেল স্টেশনে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমরা রূপসা এক্সপ্রেস ট্রেন পার্বতীপুর থেকে চিলাহাটির উদ্দেশ্যে যাব। তো খবর হয়েছে ট্রেনটি আসার অপেক্ষায় আমরা বসে আছি। ইতিমধ্যে আমাদের রূপসা এক্সপ্রেস ট্রেনটি রকেটের গতিতে স্টেশনে এসে দাঁড়িয়ে যাচ্ছে। দেখুন, আমরা দাঁড়ানোর সাথে সাথে ট্রেনে উঠে রওনা দেব। ইতিমধ্যে ট্রেনটি এসে দাঁড়িয়ে গেছে। আমরা আমাদের নির্দিষ্ট সিটে চলে যাব। First sleeper cabin, non AC. এখানে দেখাবো নন এসি কেবিন কেমন হয়, কেবিনের সিটগুলো কেমন, সব কিছু দেখাবো। ততক্ষণের সাথে থাকবেন। অনেক সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু সামনে আছে। সিটে বসে গেলাম। চলুন দেখে আসি কেবিনগুলো। সিঙ্গেল কেবিন, এখানে বসার ব্যবস্থা আছে, একটা টি টেবিল আছে, জানালা আছে, ফ্যান আছে উপরে, আপনারা দেখতে পাবেন। এখানে স্লিপার শোয়ার ব্যবস্থা আছে, সিটটা নরম, অনেক সুন্দর পরিপাটি। উপরে যে শোয়ার ব্যবস্থা আছে, রাত্রে শুয়ে যেতে পারবেন। এখানে ধাপি দিয়ে উঠতে পারবেন রাত্রে, রাত্রে শোয়ার ব্যবস্থা, দিনে বসার ব্যবস্থা, একটা পরিপাটি হওয়ার জন্য আয়না আছে, আলো আছে, সুইচ আছে, সব মিলেই অনেক সুন্দর পরিপাটি, কিন্তু ধূমপান করা যাবে না। ইতিমধ্যে আমাদের ট্রেনটি চিলাহাটির উদ্দেশ্যে পার্বতীপুর থেকে ছেড়ে গেল। Next stoppage Saidpur. Parbatipur rail station ছাড়ার পরে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে বাম পাশে যে রেল লাইনটি চলে গেল সেটা চলে গেল পঞ্চগড়, আর সোজা যেটা আমরা চলে যাচ্ছি সেটা চলে গেল নীলফামারী চিলাহাটি অভিমুখে। সৈয়দপুর নীলফামারী চিলাহাটি যেতে দুই পাশে অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। ইতিমধ্যে আমরা বিখ্যাত সৈয়দপুর স্টেশনে প্রবেশ করতেছি। এটা যে সৈয়দপুর সেটা লেখা না থাকলেও বুঝতে পারবেন, আশপাশে যদি কোচ দাঁড়িয়ে থাকে অনেকগুলো তাহলে বুঝতে পারবেন এটা সৈয়দপুর। ইতিমধ্যে আমরা সৈয়দপুর ছেড়ে গেলাম। এবার লেখা দেখা যাচ্ছে এই পাশে আছে সৈয়দপুর কেন বিখ্যাত। দেখুন, এই সেই কারখানা, রেলওয়ে কারখানা, যেটার জন্য সৈয়দপুর বিখ্যাত। অনেক বড় কারখানা, 110 একর জমির উপরে প্রতিষ্ঠিত বাংলাদেশের সর্ববৃহৎ কারখানা, যেখানে কোচ মেরামত হয়। আপনার বিটিও, বিসি যেগুলো মালবাহী ট্রেন, সেগুলো এখানে মেরামত হয়। এখানে ওয়াগান শপ আছে, বিভিন্ন ধরনের শপ আছে। এখানে না ঢুকলে বুঝতে পারবেন না কত বড় এবং কত কর্মযোগ্য ঘটে এখানে। বাংলাদেশ রেল চালায় এই ধরনের কারখানাগুলো। ইতিমধ্যে আমরা সেই কারখানা ছেড়ে চলে যাচ্ছি পরবর্তী স্টেশন নীলফামারী।
যত দূরে যাচ্ছি শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। বৃষ্টির কারণে পানিও হয়েছে, অনেক পানিও দেখা যাচ্ছে চারিপাশে, অনেক ভালো লাগছে। ইতিমধ্যে আমরা নীলফামারী স্টেশনেও প্রবেশ করলাম। শুধু ফামারি লেখা আছে, নীল নেই, কারণ একটু ভুল স্টেশন রিপেয়ারিংয়ের সময় হয়েছে। এখন নীলফামারী স্টেশন ছেড়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি করে ট্রেনে উঠছে অনেক মানুষ, এভাবেই ক্ষতিগ্রস্ত হয়। আমরা চেষ্টা করব এমন কাজ না করার। গ্রামের মেঠো পথ যেটাকে বলে থাকি, এটা নামটা বুঝতে পারলাম না কি ধরনের স্টেশন, ট্রেনও থামলো না, থ্রু পাস। এরকম ছোটোখাটো বেশ কয়েকটি স্টেশন পার হলাম। অনেক মানুষ দেখছি মাছ মারছে, মাছ মারার দৃশ্যগুলো দেখলাম, মাছ পেয়েছে দেখলাম। তারপরে আরেকটি নামবিহীন স্টেশনে প্রবেশ করলাম। আসলে এটা ডোমার এর এই স্টেশনের অবশ্য নেম প্লেটই নেই, সংস্কারাধীন স্টেশন, সংস্কার কাজ চলছে, খুঁজে পেলাম না নেম প্লেট। প্রচণ্ড মেঘ আকাশে, মেঘ দেখে কেউ করিস নে ভয়, সূর্য তার আড়ালে হাসে। আসলে সন্ধ্যা গড়িয়ে এসেছে, আমরা ভ্রমণটা ভালোভাবে করতে পারলাম না। চলে আসলাম চিলাহাটি। ইতিমধ্যে মাগরিবের আজান পড়ে গেল। দেখাতে চেয়েছিলাম অনেক সুন্দর করে চিলাহাটির নির্মাণাধীন বিশাল স্টেশন, রেল স্টেশন, সেটা দেখাতে পারলাম না। তারপরেও একটু ঘোলা ঘোলা ভাবে দেখানোর চেষ্টা করি। অনেক বড় এরিয়া, এখানে অনেক নির্মাণাধীন অনেক ব্যাপার স্যাপার ঘটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হাইটেক পার্কের মতো একটি স্টেশন এখানে নির্মাণ করা হচ্ছে। চিলাহাটি অদূরেই বর্ডার, ইন্ডিয়ার বর্ডার, যার কারণে হয়তো এই পাশ দিয়ে একটি ভারত বাংলাদেশ ট্রেন চলে, যার কারণে হয়তো এরকম বড় স্টেশন করা হয়েছে। দেখাতে চেয়েছিলাম স্টেশন, দেখাতে চেয়েছিলাম বর্ডার, কিছুই পারলাম না অন্ধকারের জন্য, অন্ধকার হয়ে গেছে। আবার ফেরত যাবো রূপসায়। ধন্যবাদ।